দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
সবাইকে আবারও পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মোবারক। আজ ১৩ এপ্রিল ২০২৪ শনিবার কাহারোল হাটে রয়েছে আমরা। আর আপনারা জানেন যে ঈদ পরবর্তী প্রথম হাট আজ, আর এটির উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। কে বেলাল ভাই, দাম দিচ্ছেন নাকি এটা?
হ্যাঁ, দাম দিচ্ছি ভাই।
কত বলছেন?
দাম তো 95 যাচ্ছে।
৯৫ চাচ্ছে।
জি,
আর আপনি কত বললেন?
আমি 70 বলছি ভাই।
৭০ বলছেন। ৯৫ চাচ্ছে, ৭০,০০০ টাকা দাম বলা হয়েছে এই গাভী, সেই সাথে একটা ষাঁড় বাচ্চা। দুধ কতটুকু ভাই? ২ লিটার।
90 পার করে কটা দিবেন তো? 90 পার করে কটা দিবেন?
৯০ পার হয়ে জয় টাকায় হোক।
6 টাকা দিবি। হাট শেষ, কথা কয় লাভ নেই।
হাট শেষ, খুব বেশি কথা বলে লাভ নাই। আচ্ছা ঠিক আছে। এখানে দেখছি একটা, একটু দেখি যাচ্ছে, সরেন তো একটু। কত দাম?
দাম 80,000।
৮০। আর কত বললো ওনারা? কত কইছেন চাচা, কত কইছেন?
হ্যাঁ, আমি কইছি 60।
৬০। বাচ্চাটা আরিয়া না বকনা? আরিয়া। ৮০,০০০ এবং ৬০,০০০। বয়স কয় দাঁতের? জোয়ান। কত হলে বিক্রি করা যাবে? ৭০ পর্যন্ত। দেখছেন এটা ৭০ পর্যন্ত হলে বিক্রি করতে চায়।
কতলা ভিডিও করলেন ভাই?
এখানে একটা দেখা দেখি চলছে। কি আছে? ঠিক আছে, ওলান টোলান ঠিক আছে।
ওলান টোলান ঠিক আছে।
কত দাম বললেন?
দাম 75 চাই।
৭৫ চাই। কত বললেন?
দাম বলছে 65 ভাই।
৬৫। ৭৫ চাই, ৬৫ দাম বলছে। আড়িয়া বাচ্চা
আরিয়া বাচ্চা
কত লাস্ট বেচা কেনা রেট চাচা? ৭০। তাহলে বললেন ৬৫, ওনারা যাচ্ছে ৭০।
কত বললেন?
দাম 60 চাই।
60। কত বললেন?
আমি 50 ভাঙা বলছি, 50 দাম বলছি।
50 আর 60। বকনা বাচ্চা,
আর বাচ্চা কিন্তু গরু ছোট ভাই,
ষাঁড় বাচ্চা, কিন্তু গরুটা ছোট,
দুধও কম হবে।
দুধও কম হবে। গাভীটা কিন্তু একটু ছোট সাইজের। আচ্ছা, আজকে কিনছেন কি জন্য?
আজকে তো কিনছি, হ্যাঁ পার্টির অর্ডার আছে বুঝছেন, পার্টির অর্ডার আছে, এই পর্যন্ত তিনটা কিনছি।
হ্যাঁ, তিনটা কিনছেন। আর কয়টা কিনবেন?
এখন মনে করো 5-6টা যা লাগে আর কি।
আর 5-6টা যা পাওয়া যায়।
আর বাজারে যে দাম করতেছে, মানে তিনটা কিনে আর হচ্ছে না আর কি।
হ্যাঁ, আর হচ্ছে না।
না,
তাহলে আজকে যতটুকু সম্ভব কিনবেন, বাকিটা কালকে।
বাকি কালকে কিনবো ভাই, কেনাকাটার সাথে আছে।
আচ্ছা, আপনার তো কেনাকাটার সাথে আছেন। একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
01760 586 374।
01760 586 374। গাই বাছুর নেই তো আপনার ব্যবসা, এবং গাই বাছুরের প্যাকেজ।
গাই বাছুর নিয়ে আমার ব্যবসা ভাই, গাই বাছুরের প্যাকেজ আমার।
ঠিক আছে, ধন্যবাদ। ওকে, এটা কার? আপনাদের ভাইয়া গাভী আর এই যে বকনা বাচ্চা। ও রে, কত গাই বাচ্চার দাম? কত দাম? কত?
চাচা
90। কত কয়? বিভিন্ন জন বিভিন্ন রকম দাম বলছে। কত হলে দেওয়া যাবে লাস্ট?
কেউ 70 কেউ 75,
70-75 বলে। বিক্রি দামটা কত?
বিক্রি দাম আমাদের 82।
82। 70-75 বলে, লাস্ট 82,000 টাকা দাম চাচ্ছে এই গাই বাছুর। এ ভাইয়া হয়েছে, বিক্রি হয়েছে? ব্যাগ যাচ্ছে? কত বলছিল দাম এটা?
88।
88। আর কত চাইছিলেন লাস্ট?
চাইছিলাম তো 92।
92। বকনা বাচ্চা, শাহিওয়াল। কয় দাঁতের গাভীটা?
নতুন জন।
নতুন জোয়ান, দেখছেন। অবশেষে বিক্রি হয় নাই, ফেরত যাচ্ছে। 88 দাম বলছিল, লাস্ট চেয়েছিলেন 92,000 টাকা।
কয় দাঁতের গাভী? কয় দাঁতের? নতুন জোয়ান। জোয়ান। ও আপনাদের ভাইয়া? বাচ্চাটা বকনা বাচ্চা। কত চাচ্ছিলেন গাই বাচ্চাই? 1,20,000। কত কি বলে? 90, 95, 100 ভাঙে। বেচা কেনার দাম লাস্ট 100 হলে ছেড়ে দিবেন। দুধ কতটুকু হবে ভাইয়া? 10 লিটার। সেই হল গাভীর। এ ভাই কি কিনলেন না ফেরত? দাঁড়ান দাঁড়ান, কত বলছিল ভাই? আর কত চাইছিলেন লাস্ট? 40। 1,30,000 আর 1,40,000। কয় দাঁতের? কয় দাঁতের? আড়িয়া বাচ্চা।
খালি করে দাম 20,000 রে। হ্যাঁ দেখ, তোমরা হারে দেখ আর গোটে একটা বাট খাই টাইম দেখ, একটা বাট খাই টাইম দেখ, কৌদেন না কবলের ব্যাপারটা কি? বাট একটা টানে, একটা বাট খাই টানে কবলের ব্যাপারটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এ ভাই খা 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 দেও।
হয়েছে কি বিক্রি হয়েছে?
না না ভাই হয়নি। ওমা 13।
13 বলছে।
হ্যাঁ 1,13,000। আর আমি কইছি মনে 20-এর উপরে যা দেবেন।
20 উপরে যা দেবেন।
দুধ আছে ভাই, এই যে দেখেন দুধ আছে।
কতটুকু দুধ?
দুধ মানে 7-8 হয়েছে ভাই, এই যে দেখছেন, এই দুধ দাগটা দেখছেন, দেখছেন দুধ, সেই দুধ, দুধ আছে ভাই।
হ্যাঁ না, নষ্ট করেন না, নষ্ট করেন না দুধটা। এ ভাই নষ্ট করেন না।
হ্যাঁ ওর চার বার টান, হ্যাঁ টান বার। দুধ আছে ভাই, হ্যাঁ দুধ আছে। এলে ভাই এলে আলাপ হইবি না। দুধ এতগুলো দুধ খেয়েছি ভাই, দেখ
ভাই বাট কানানা ঘরে দেখবো না।
না সেটা ঠিক আছে, আমি কছি আপনি নিয়ে যান, দোয়া দেবো, আমি নিয়ে যান। কথা কও ভাই, কথা কও, কথা নিয়ে, কথা নিয়ে টানাটানি মানে টানি।
দর্শক সকলকে ধন্যবাদ, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।